তার কাছে কি এমন কোনো আশ্চর্য প্রদীপ রয়েছে যার থেকে জিনি বেরিয়ে প্রতিপক্ষ ডিফেন্ডারদের মাথা ঘুরিয়ে দিচ্ছে, যে প্রদীপ থেকে জাদু মন্ত্রে বেরিয়ে আসছে রেকর্ডের পর রেকর্ড? এই ISL এর মঞ্চে আলাদিন আজারে যেন সত্যি আশ্চর্য প্রতিভা। মরক্কোর এই সেন্ট্রাল ফরওয়ার্ড এবারই প্রথম খেলছেন ISL এ, প্রথম খেলছেন ভারতেও, আর এসেই রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন নিজের পারফরমেন্স দিয়ে। এই মুহূর্তে ISL এর মঞ্চে দ্রুততম দশ গোল করার রেকর্ড তাঁর ঝুলিতে। আট ম্যাচে এগারো গোল করে গোল্ডেন বুটের দৌড়ে অনেকটাই এগিয়ে তিনি। টানা আট ম্যাচে গোল করেও গড়ে ফেলেছেন নতুন নজির। আজারেই ISL এ একমাত্র ফুটবলার যিনি নিজের প্রথম আট ম্যাচের সবকটিতেই গোল করেছেন। নর্থ ইস্ট ইউনাইটেডের ডুরান্ড চ্যাম্পিয়ন হওয়ার পিছনেও তার অবদান অনেকটাই। স্বাভাবিকভাবেই এই ISL এর সবচেয়ে আলোচ্য ফুটবলার এই মুহূর্তে আলাদিন আজারে। অথচ এই মরশুমে ISL এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে যে সমস্ত স্ট্রাইকাররা খেলছেন তাদের মার্কেট ভ্যালুর সঙ্গে তুলনা করলে আলাদিনের আর্থিক মূল্য চমকে দেওয়ার মতো কম। অথচ নামি দামি স্ট্রাইকাররা যখন নিজেদের ফ্র্যাঞ্চাইজি বা সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারছেন না, তখন আলাদিন স্বপ্ন দেখাচ্ছেন হাইল্যান্ডারদের। পরের মরশুমে আলাদিন আজারেকে পেতে mohunbagan, eastbengal সহ একাধিক দল যে কোমর বেঁধে দল বদলের বাজারে নামবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এখন থেকেই। নর্থ ইস্টও চাইবে নিজের এই আশ্চর্য প্রতিভাকে ধরে রাখতে। কাজেই ট্রান্সফার উইন্ডোয়ে আলাদিনের মূল্য ম্যাজিকের মতো বাড়লে অবাক হবেন না।